আপনি ভিড়ের ভেতর হেঁটে চলেছেন কিংবা অন্ধকার নিঝুম গলিতে, আর আপনার আশেপাশের নিরীহ মতো মানুষটাই হয়তো একজন কিলার। কি করবেন তখন? আসুন শুনি এমনই এক সিরিয়াল কিলিংয়ের গায়ে কাঁটা দেওয়া সত্যি ঘটনা। এখন ক্রাইম থ্রিলার আর ওয়েব সিরিজ দেখে আপনারাও সিরিয়াল কিলারের ব্যাপারটা জেনেই গেছেন। এরকমই অনেক বিখ্যাত সিরিয়াল কিলার আছে যারা কালে ভদ্রে বিভিন্ন এলাকায় আতঙ্কের ঘন আধার সৃষ্টি করেছিলেন। আজ সেরমই একজন ভারতীয় সিরিয়াল কিলারের ব্যাপারে জানাবো আপনাদের। তার ওপর তিনি আবার মহিলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন মহিলা সিরিয়াল কিলার। কেন, মহিলা বলে কি সিরিয়াল কিলার হতে পারেন না? এ কেমন পুরুষতান্ত্রিক কথাবার্তা। হ্যাঁ, একজন মেয়ে সিরিয়াল কিলারের কথাই বলবো আজ। কেডি কেম্পাম্মা। নামটা অচেনা তো? হ্যাঁ, দক্ষিণী নাম, কিন্তু ওনাকে সবাই চেনে সাইনাইড মল্লিকা নামে। হ্যাঁ, এরকম অদ্ভুত নাম কেন, সেই প্রসঙ্গে আসব পরে। আমাদের এই সাইনাইড মল্লিকার জন্ম 1970 সালে কর্ণাটকের কাগাল্লিপুরা অঞ্চলে। তার পরিবার সম্পর্কে খুব বেশি তথ্য তো পাওয়া যায় না। এটুকু জানা যায় যে তিনি খুব গরিব পরিবারে জন্ম নিয়েছিলেন এবং তার বাবা দিনমজুরের কাজ করতেন। তার অপরাধমূলক কাজকর্মের জন্য অনেকেই তার সাথে সম্পর্কও ছিন্ন করে ফেলেছিল। তাই তার পরিবার এবং শৈশব সম্পর্কেও বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। তিনি ছোট থেকেই নিজের দারিদ্রতা নিয়ে ক্ষুণ্ণ ছিলেন এবং ধনী মানুষদের মন থেকে ঘৃণা করতেন। তিনি চাইতেন যার সাথে তার বিয়ে হবে সে যেন অন্তত ধনী হয়। কিন্তু তার এই স্বপ্নও পূরণ হলো না, কারণ তার কৈশোরবেলা শেষ হতেই তার বিয়ে হলো এক দর্জির সাথে, যে কেম্পাম্মার স্বপ্ন পূরণ করতে অপারগ ছিল। এই সম্পর্কে কেম্পাম্মার তিন সন্তান জন্ম নিল। স্বাভাবিকভাবেই তার স্বামীর একার রোজগারে দিন চালানো অসম্ভব ছিল। তাই বাধ্য হয়ে কেম্পাম্মাকেও ছোটোখাটো কাজ করতে হতো। এই কাজগুলো সে করত বড় বড় কলোনিতে, যেখানে শহরের বেশিরভাগ ধনীরা বসবাস করত। এবং কেম্পাম্মা তাদের জীবনযাত্রাতে নিজেকে অনুভব করত এবং স্বাভাবিকভাবেই এই ধনী মানুষদের কাছে প্রচুর সোনার গহনা থাকত। এইসব দেখে তার মাথায় এলো চুরি করার বুদ্ধি। সে ভাবল, যদি এই প্রত্যেকটা পরিবার থেকে সে একটু একটু সোনার গয়না চুরি করেও, তাহলে মালিকেরা ধরতে পারবে না, কারণ তাদের সম্পত্তির পরিমাণ অনেক।
এবং ভাবা মাত্রই সে এই বুদ্ধি কাজে লাগিয়ে প্রত্যেক পরিবার থেকে অল্প অল্প সোনার জিনিস চুরি করতে লাগলো। কিন্তু তার সোনার দাম সম্পর্কে বিন্দুমাত্র ধারণা ছিল না। তাই যখন সে প্রথম সোনা বিক্রি করার টাকা দেখে সে অবাক হয়ে গিয়েছিল। আস্তে আস্তে সে নিজের ছোটবেলার স্বপ্ন পূরণ হতে দেখতে পাচ্ছিল এবং সে এই টাকা দিয়ে নিজের স্বামীর সাথে খুলে ফেলল এক চিট ফান্ডের ব্যবসা। যেহেতু তার স্বামীকে অনেকেই চিনত, সে জানত অনেকেই তাদের ব্যবসায় টাকা বিনিয়োগ করবে এবং হলেও সেটাই, অনেকেই এই চিট ফান্ডে নিজের টাকা ঢেলেছিল। কিন্তু 2001 সালে কেম্পাম্মা তার সব টাকা উড়িয়ে দিয়েছিল, যার কারণে একদিন একটা নির্দিষ্ট ঘর থেকে সে অনেকটা সোনা একসাথে চুরি করে ফেলে এবং সেই ঘরের মালিকের নজরে ব্যাপারটা আসে, যার ফলে সে পুলিশে খবর দেয় এবং সোনা বিক্রি করার সময় কেম্পাম্মা হাতে নাতে ধরা পড়ে, যার ফলে তাকে 6 মাস জেলে কাটাতে হয়। আবার কিছু নিউজ আর্টিকেলের অনুযায়ী কেম্পাম্মা ওই ঘরের অসুবিধে দূর করার জন্য ঘরে লক্ষ্মী পুজো করানোর উপদেশ দেয় ঘর মালিককে এবং সমস্ত গহনা একটা ঘরেই রাখতে বলে। কিন্তু মালিকের অনুপস্থিতিতে যখন কেম্পাম্মা চুরি করছিল তখনই সে হাতে নাতে ধরা পড়ে। এই দুটো ঘটনার মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যে এটা জানা যায়নি। যাই হোক, 6 মাস জেলে কাটানোর পর যখন সে নিজের বাড়ি যায়, সে জানতে পারল পুরো এলাকাতে তার চিটফান্ড এবং চুরির ঘটনা ছড়িয়ে পড়েছে। এই কারণে তাকে তার স্বামী বাড়ি থেকে বার করে দেয়। কিন্তু এত সব ঘটনার পরও কেম্পাম্মা অদ্ভুত রকমের শান্ত ছিলেন, যেন এসব তাকে প্রভাবিতই করেনি। এবং এখান থেকেই তার আসল অপরাধের শুরু। এবং এখনের ঘটনা অনুযায়ী আমরা 2001-এর কথা বলছি, কিন্তু আমাদেরকে সময়ে পিছিয়ে যেতে হবে 1999-তে। 19শে অক্টোবর 1999 হোসকটে, যেখানে মমতা রাজন নামের এক মহিলা, যার জীবনে নানা রকমের সমস্যা চলছিল, সে পুজো করতে আসতো নিজের গ্রামের মন্দিরে। সে হামেশাই সন্ধ্যের দিকে যখন মন্দিরে ভিড় কম থাকতো, ঘন্টার পর ঘন্টা পুজো করতে থাকতো। তার এই প্রতিদিনকার পূজাপাঠ নজরে পড়ে কেম্পাম্মার। একদিন যখন মন্দিরে কেউ ছিল না, তখন কেম্পাম্মা মন্দিরের সিঁড়িতেই মমতাকে খুন করে। এই সবটাই করে মমতার গলায় ঝুলতে থাকা সোনার মঙ্গলসূত্রের জন্য। খুন করার পরে কেম্পাম্মা ওই মঙ্গলসূত্র নিয়ে পালিয়ে যায়। যেহেতু তার এবং মমতার কোনো সম্পর্ক ছিল না, তাই তখন সে বেঁচে যায়। কিন্তু রেকর্ডের হিসাবে এটাই ছিল তার প্রথম খুন।
এবার ফিরে আসা যাক 2001-এ, যখন কেম্পাম্মাকে তার স্বামী বাড়ি থেকে বার করে দেয়। এই ঘটনার পর কেম্পাম্মা নিজের শহর ছেড়ে দেয় এবং সে আবার ছোটোখাটো কাজ করতে থাকে। তখন সে কাজের খোঁজে যোগ দেয় এক সোনার দোকানে, যেখানে সে দুটো জিনিসের ব্যাপারে জানতে পারে। এক, সোনার আসল দাম, আর দুই, এমন এক রাসায়নিক পদার্থের ব্যাপারে যা সোনা গলাতে ব্যবহার হয় এবং যার অতিরিক্ত সেবনে কোনো ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে, যা ছিল সাইনাইড। সাইনাইডের ব্যাপারে জানার সাথে সাথে কেম্পাম্মা আরেকটা জিনিস লক্ষ্য করেছিলেন যে মানুষ খুব সমস্যায় পড়লে ভগবানের কাছে ছুটে আসে, আর এই জিনিসটার ফায়দা কেম্পাম্মা খুব জলদি নিতে চেয়েছিল। আর এই সবই করতে করতে সে প্রায় 2 মাসে 5 জন মহিলাকে খুন করে। কেম্পাম্মার প্রথম শিকার ছিল মমতা, আর কেম্পাম্মার দ্বিতীয় শিকার ছিল এলিজাবেথ, যার বয়স ছিল 52, যে সাতানুরে থাকত। এলিজাবেথের কাছে তার নাতনি তার দুনিয়া ছিল, কিন্তু কয়েকদিন আগে তার নাতনি ঘর থেকে গায়েব হয়ে যায়। এই জন্যই এলিজাবেথ ভগবানের কাছে প্রার্থনা করার জন্য মন্দিরে এসেছিল, যেখানে কেম্পাম্মাও ছিল। কেম্পাম্মা খুবই চালাকির সাথে এলিজাবেথের বিশ্বাস অর্জন করার জন্য তার সমস্যা, দুঃখ, কষ্ট সবই মন দিয়ে শুনছিল। তারপরে সে এলিজাবেথকে বলে যে সে কিছু রীতিনীতি এবং পূজা জানে, যা করলে ভগবান সন্তুষ্ট হবে, কিন্তু তার কিছু জিনিসপত্র অবশ্যই দরকার। তার প্রথম শর্ত ছিল যে এলিজাবেথকে এমন অবস্থায় আসতে হবে যেমনটা সে নিজের বিয়ের দিনে সেজে এসেছিল, এবং তাকে ভগবানের জন্য নিজের হাতে খাবার বানিয়ে আনতে হবে। এবং শেষ শর্ত ছিল যে সে সকাল থেকে পুজো না হওয়া পর্যন্ত জল পর্যন্ত খেতে পারবে না, এবং এই উপোস তখনই ভাঙবে যখন কেম্পাম্মা নিজের হাতে তাকে জল পান করাবে। এই সময় হয়তো আপনারা বুঝেই গেছেন কেম্পাম্মার আসল মতলব। সে আসলে সুযোগ নিচ্ছিল সেই সব মানুষদের যারা সত্যি সমস্যায় আছে, কারণ তাদের কাছে এখন কেম্পাম্মা একজন দেবদূতের মতনই। এবং কেম্পাম্মার সবাইকেই বিয়ের সাজে আসতে বলার কারণও এটাই ছিল, কারণ বিয়ের দিনেই আমরা সব থেকে বেশি গয়নার সাজ ধারণ করি। এবং খালি পেটে থাকতে বলার কারণ হলো যাতে সোজা কেম্পাম্মার দেওয়া জল শরীরে মিশে যায়, যেটাতে আগে থেকেই মেশানো থাকবে সাইনাইড। এবং এলিজাবেথও তাই করল। সে খালি পেটে হাতে খাবার নিয়ে বিয়ের সাজে পৌঁছে গেল কেম্পাম্মার বলে রাখা ঠিকানায়।
কেম্পাম্মাও তার পুজোর নাটক করল এবং এলিজাবেথের উপোস শেষ করার জন্য তাকে নিজের হাতে করে সাইনাইড ভরা জল খাওয়ালো, যার কিছুক্ষণ পরেই এলিজাবেথ সাইনাইডের বিষক্রিয়ার ফলে মারা গেল। কেম্পাম্মা তারপর এলিজাবেথের সমস্ত গহনা চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। এটা হলো কেম্পাম্মার দ্বিতীয় শিকার। কেম্পাম্মার তৃতীয় শিকার ছিল যশোদামা, যার বয়স ছিল ৬০ বছর, যার মৃত্যু হয় সিদ্দাঙ্গা মুট্টু কিয়াতা সুন্দারাতে ডিসেম্বর 2000-এ। যশোদামার অ্যাস্থেমা বা হাঁপানির রোগ ছিল, তো সেও মন্দিরে যেত নিজের সুস্থতার জন্য। কেম্পাম্মার সাথে তারও পরিচয় মন্দিরে, যেখানে কেম্পাম্মা যশোদামাকেও তার রীতিনীতির ব্যাপারে বলে এবং এলিজাবেথের মতোই একইভাবে যশোদামাও কেম্পাম্মার কথার জালে জড়িয়ে যায়, কারণ কেম্পাম্মা তাকে বলেছিল যে সে তার হাঁপানির রোগ ঠিক করে দেবে। এবং এলিজাবেথের মতনই যশোদামাও বলি হয় কেম্পাম্মার লোভে। এরপর কেম্পাম্মার সাথে পরিচয় হয় বছর ৬০-এর মুনিয়াম্মার, যার শখ ছিল ভজন গাওয়ার, কিন্তু সবসময় শরীর খারাপ থাকার কারণে সে ঠিক করে চলতে পর্যন্ত পারত না। মুনিয়াম্মা প্রায় মৃত্যুর দোরগোড়ায় ছিল যখন তার পরিচয় হয় কেম্পাম্মার সাথে, এবং তার পরিণতিও বাকিদের মতনই হয়। কেম্পাম্মা খুবই চালাক মহিলা ছিলেন। সে কখনোই নির্দিষ্ট একটা জায়গাতে থাকত না। সে জানত কখন কোথা থেকে পালাতে হবে, কখন নাম পরিবর্তন করতে হবে। এক একটা খুনের পর কেম্পাম্মা নিজের নাম ও ঠিকানা বদলে নিত। ফলে পুলিশ যখন তাকে খুঁজত, সে নাম পরিবর্তন করে তখন অন্য শহরে চলে গেছে। কেম্পাম্মার পঞ্চম শিকার ছিল নাগাভেনি, যার বয়স ছিল মাত্র ৩০ বছর। নাগাভেনি অনেক সময় ধরে সন্তানের জন্মের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, কিন্তু লাখ চেষ্টার পরও কিছুই হচ্ছিল না। আর সেই মুহূর্তে তার পরিচয় হয় কেম্পাম্মার সাথে, যে তাকে বলে যে তার রীতিনীতি অনুসরণ করলে শুধু সন্তানই নয়, এমনকি পুত্র সন্তান হবে। কিন্তু নাগাভেনিও বাকিদের মতো একইভাবে কেম্পাম্মার লালসার শিকার হয়। এতগুলো খুনের পর কেম্পাম্মার হাতে প্রচুর পরিমাণে সোনা ও টাকা ছিল, কিন্তু সে কখনোই ধরা পড়েনি, কারণ সে নিয়মিত নিজের নাম ও ঠিকানা পরিবর্তন করছিল। অপরাধী মাত্রই সে ভুল করবেই কখনো না কখনো। তেমনই 2006-এ কেম্পাম্মারও হয়েছিল একটা ভুল, যা পুলিশকে কেম্পাম্মার কাছে নিয়ে আসে। কোলার জেলায় থাকা 22 বছর বয়সী রেণুকা, যে একা থাকত নিজের বাড়িতে, কারণ তার স্বামী দুবাইয়ে থাকত, যে মাঝে মধ্যে ভারতে আসত। কিন্তু রেণুকা একা থাকা পছন্দ করতেন না, তাই সে নিজের বোন মানির কাছে থাকত।
কিন্তু দুর্ভাগ্যবশত মানি আর কেম্পাম্মা একে অপরকে চিনত। কেম্পাম্মা লোকের সাথে পরিচয় গড়ে তোলার জন্য ছোটোখাটো কাজ করত। সেরমই এক জায়গায় কাজ করতে করতে তার পরিচয় হয় মানির সাথে। কেম্পাম্মা ও মানি একে অপরের ভালো বন্ধু হয়ে ওঠে। কেম্পাম্মা মাঝে মধ্যেই মানির বাড়ি যেত, যেখানে তার পরিচয় হয় রেণুকার সাথে। কেম্পাম্মা জানতে পারে রেণুকার নতুন নতুন বিয়ে হয়েছে এবং সে নার্ভাস, কারণ রেণুকা চায় তার প্রথম সন্তান যেন হয় এক পুত্র সন্তান। ব্যাস, কেম্পাম্মা হয়তো এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন। রেণুকাকেও সে একই রীতিনীতির জালে জড়িয়ে খুন করে। 7ই ডিসেম্বর 2006-এ যখন রেণুকা তার সমস্ত গয়নাসহ নিখোঁজ হয়, তখন মানির প্রথম সন্দেহ যায় কেম্পাম্মার ওপরই এবং সে থানাতে অভিযোগ জানায়। 9 ডিসেম্বর যখন রেণুকার স্বামী ভারতে আসেন, তখন সে এফআইআর দায়ের করেন রেণুকার জন্য। পুলিশ কয়েকদিন খোঁজার পর রেণুকার মৃতদেহ উদ্ধার করে। রেণুকার খবর যখন খবরের কাগজে আসে, তখন সেটা দেখে বাকি মৃতাদের পরিবারের সদস্যরাও সামনে এসে একই অভিযোগ লেখান। তারা সবাই একই মহিলার বিবরণ দিচ্ছিলেন, যার শুধু নামটাই আলাদা ছিল, কিন্তু চেহারা এক। কেম্পাম্মাকে ট্র্যাক করা মুশকিল হচ্ছিল, কিন্তু তার চুরি করা রেণুকার গয়নাগুলোই শেষে কারণ হয়ে দাঁড়ায় কেম্পাম্মার অ্যারেস্ট হওয়ার। 31শে ডিসেম্বর 2008, গায়েব হওয়ার প্রায় 2 বছর পর এক জয়ম্মা নামের মহিলার খবর পুলিশ পায়, যে কয়েক সপ্তাহ ধরে বেশি পরিমাণে সোনা বিক্রি করছিল। যখন সে সোনা বিক্রি করতে এক দোকানে গিয়েছিল, তখন দোকানের মালিক লক্ষ্য করল যে এই একই গয়না সে খবরের কাগজে কোথাও দেখেছিল। এইসব দেখে সে সোনা কিনতে মানা করে এবং পুলিশকেও এই মহিলার ব্যাপারে জানিয়ে দেয়। জয়ম্মাও হয়তো কিছু আঁচ পেয়েছিলেন, তাই তিনিও সব বিক্রি করে বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন পালানোর জন্য, এবং ওই সময়েই পুলিশ তাকে ওখান থেকেই গ্রেফতার করে। আর এই জয়ম্মা অন্য কেউ ছিলেন না, ছিলেন সিরিয়াল কিলার কেম্পাম্মা। কেম্পাম্মার কাছে পুলিশের প্রথম প্রশ্ন ছিল যে সে আদৌ এইসব খুনগুলো করেছে কিনা, এবং পুলিশকে অবাক করে বরফ শীতল গলায় কেম্পাম্মা কোনো দ্বিধা ছাড়াই সব খুনের দোষ স্বীকার করে। পুলিশ যখন তাকে এসব খুনের কারণ জিজ্ঞাসা করে, সে তখন বলে যে সে শুধু চুরি করতে চেয়েছিল, তাদের সাথে তার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে সে তাদেরকে অজ্ঞান না করে মারল কেন, যার উত্তরে সে বলে যে সে চেয়েছিল যাতে তার বিরুদ্ধে কেউ মুখ না খোলে, তাই সে সবাইকে খুন করেছিল।
শেষ প্রশ্ন ছিল যে সে কতজনকে এইভাবে খুন করেছে। এর কোনো উত্তর কেম্পাম্মা দেয়নি, কারণ সে প্রায় 2 বছর পর ধরা পড়েছিল। তাই পুলিশ অনুমান করে যে মৃতের সংখ্যা প্রায় 22 জনের মতন, কারণ এই 2 বছরেও অনেক মহিলার মৃত্যু হয়েছিল। 2010 সালে কেম্পাম্মাকে একাধিক খুনের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয় এবং 2012 সালে কেম্পাম্মাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কর্ণাটক কোর্টে কেম্পাম্মার নাম দেওয়া হয় সাইনাইড মল্লিকা। কেম্পাম্মা শুধু কর্ণাটকেই নয়, পুরো ভারতবর্ষে মৃত্যুদণ্ড পাওয়া একমাত্র মহিলা ছিলেন। কিন্তু 2013 থেকে 14-তে কোর্ট এই ফয়সালা ফিরিয়ে নেয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়। সাইনাইড মল্লিকা ওরফে কেম্পাম্মার ঘটনা আমাদের এই জন্য ভয়াঙ্কিত করে তোলে, কারণ দারিদ্রতা আমাদের দেশের একটা বড় সমস্যা, যার ফলে একটা ভুল পদক্ষেপ নিয়ে নিতেই পারে এবং আজকের দিনেও কেউ একজন কেম্পাম্মা হতে পারে, হয়তো ঘুরে বেড়াবে আমাদের সাথেই, আমাদের পাশেই। অতএব এর সাথে শেষ হলো আজকের পর্ব। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনায় থাকুন।